জয় মোহনবাগান। মাঠে কানায় কানায় দর্শক, খেলাটা খুব জমে উঠেছিল, ভাবা যায় না। কিন্তু mohun Bagan অনেক গোল মিস করছিল, বা প্রতি মুহূর্তে গোল কতগুলো হওয়ার কথা, সেখানে অতগুলো গোল হতে পারলো না, খারাপ লাগছিল। বারের ওপর দিয়ে চলে যাচ্ছে, বারের পাশ দিয়ে চলেছে, গোলকিপার রুখে দিচ্ছে। খেলাটা খুব ভালো জমে উঠেছিল, খুব ভালো লাগছিল। এত অডিয়েন্স, এত অডিয়েন্স, ভাবাই যাচ্ছিল না। তারপরে কিছুক্ষণ বাদে আর বলার নেই, এবার বলটা নিয়ে আসছে, বলটা নিয়ে আসছে, এবার ফ্রি কিক হলো না, হলো না, বলটা প্রতি মুহূর্তে মারছে, এ করছে, গোলের সামনে বলগুলো বাইরে চলে যাচ্ছে। দেখুন mohun Bagan পুরো চাপে রেখেছে, এত চাপে রেখেছে যে ভাবার বাইরে। খেলা খুব সুন্দরভাবে হচ্ছে। গোল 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 গোল। সবাই উত্তেজিত হয়ে লাফালাফি করছে, এত আনন্দ, এত আনন্দ, ও ভাবা যায় না। মাঠ ভর্তি দর্শক উঠে পড়েছে, চারিদিকে উত্তেজিত, একদম চেল্লামিল্লি, কি বলবো, বলার কিছু নেই। যে সবাই মিলে যে এত গোল হয়েছে, গোলটা যে এত সুন্দর ভাবাই যায়নি, কেউ বুঝতেও পারেনি এটা গোল হয়ে যাবে বলে। আরে সুন্দর সুন্দর, এত সবার মোহনবাগানে আনন্দ ভরে উঠেছে সবার মনে। উত্তেজনার বাঁধ ভেঙে গেল, ভাবা যায়নি এত যে হই হুল্লোড় হবে, এত আনন্দ পাবে সবাই। যে যেরকম পারছে লাফালাফি হুড়োহুড়ি করেই যাচ্ছে। এবার বাইরে বেরিয়ে নিজেদের মধ্যে আবির মাখামাখি করছে, এ ওর গালে লাগিয়ে দিচ্ছে, ও ওর গালে লাগিয়ে দিচ্ছে, খুব ভালো লাগছে। মোহনবাগানের টিম বলে কথা, মোহনবাগানকে কে না ভালোবাসে। সব উত্তেজিত হয়ে এবার গাড়িতে চেপে আমরা ফিরছি বাড়ির দিকে। সব রাস্তাঘাটে বাইক চড়ে কি হই হুল্লোড় করা আর লাফালাফি করা, যে যেরকম গাড়ির মধ্যে নাচানাচি গানাগানি, যে যেরকম পাচ্ছে করছে হই হুল্লোড়। আর ভাবা যায় না যে এত আনন্দ, এত আনন্দ, এ অনেক দিন পরে এরম করে আনন্দ করলাম। এই গাড়িতে ম্যাটাডোরে করে আমরা আসছি, আস্তে আস্তে হই হুল্লোড়, দর্শকরা চারিদিকে কানায় কানায় আমাদের গান চলছে আর সবাই হই হুল্লোড় করছে, আনন্দ করছে। আমাদের লরির মধ্যে আনন্দ হচ্ছে, বাইরে আনন্দ হচ্ছে, ভাবাই যাচ্ছে না।
গান চলছে, ননি ছি ছি ছি, ননি ছি ছি ছি। আবার কোনো গান চলছে, খেয়েছো লাথি ল্যাং ভেঙে ওই গেল ঠ্যাং, ভাঙলো মাথায় তোমার বেল। এসব গান আর বলা যায় না। হই হুল্লোড় করে করতে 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 আমরা চলে এলাম সেই হাওড়া ব্রিজের উপরে। হাওড়া ব্রিজ দেখতে দেখতে চলে এলাম একদম হাওড়া ব্রিজ। আমরা তো হাওড়ার বাসিন্দা। জয় মোহনবাগান, জয় মোহনবাগান, জয় মোহনবাগান, এই বলেই এগোতে শুরু করলাম বাড়ির দিকে। এত আনন্দ করে আজকে যে বাড়ির দিকে ফিরলাম, আমাদের খুবই ভালো লাগছে। এই আনন্দ আর সীমার বাঁধ ভেঙে গেছে। খুব সুন্দর লাগলো একদম হাওড়া ব্রিজটা দেখতে দেখতে, গান শুনতে শুনতে, হই হুল্লোড় করতে করতে আমরা এগিয়ে চলেছি। আর কিছু বলার নেই। মোহনবাগান সারা জীবন যেন এরকমভাবে হই হুল্লোড় আমাদের করতে দেয়, সারা জীবন যেন এরকম করে আনন্দ করে জিততে পারি, এইটাই আমাদের কামনা। আর কিছু বেশি বলার নেই। আমরা এত যে আনন্দ করলাম, এই আনন্দ প্রতিবারে যাতে করতে পারি সেই কামনাই সবাইকে করতে বলছি, আপনারাও করুন। আর আমার যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, শেয়ার, একটা সাবস্ক্রাইবার করে দেবেন, এইটাই চাইবো। আর কি চাওয়ার তো আর কিছু নয়। জয় মোহনবাগান, জয় মোহনবাগান, জয় মোহনবাগান।